বর্তমানে জ্বলন্ত একটি সমস্যা সাইবার অপরাধ। এই সাইবার অপরাধ রুখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একাধিক সচেতনতা শিবির আয়োজন করে চলেছে। ব্যারাকপুর সাইবার থানার উপস্থিতিতে নিয়মিতভাবেই শিবিরের আয়োজন করে থাকে স্থানীয় থানাগুলি। স্থানীয় থানা সাধারণ মানুষের সাইবার অপরাধ সংক্রান্ত অভিযোগ জানানোর পদ্ধতি সুগম করতে কমিশনারেটের প্রত্যেকটি থানাতে একটি সাইবার বন্ধু কিয়স্ক চালু করা হয়েছে। পাশাপাশি ই প্রহরী আজ মানুষের কাছে বহু প্রচলিত একটি পরিষেবা। সাইবার অপরাধে প্রতারিত মানুষের পাশে দাঁড়াতে ও অন্যান্য সময় পরিষেবা প্রদান করার জন্য নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস আজ জগদ্দল থানার উদ্বোধন করলেন নতুন রূপে সাইবার বন্ধু কক্ষের। একটি সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, সাইবার অপরাধ নিয়ে জনসচেতনতার পাশাপাশি আগামী দিনে আরও উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে আজকের এই প্রচেষ্টা।